আমার কেক মাত্র বাসায় লঞ্চ হলো। ভাই, আজকে আমার 24 বছর পূর্ণ হলো। এই যে আমার কেক, কেকটা কেমন হয়েছে বলবেন, জানাবেন, ভালো লাগবে। আর আমার তো দুঃখ যে কাউকে কাউকে আমি আমার কেকটা খাওয়াতে পারছি না। সমস্যা নাই, এক সময় যদি কোনো সময় সরাসরি দেখা হয় তাহলে ইনশাল্লাহ খাওয়াবো, ইনশাল্লাহ ট্রিট পাবেন আপনারা, সমস্যা নাই, কোনো চিন্তা নেই। আপনারা আমার জন্য শুধু একটু দোয়া করবেন যাতে আমি আরও বড় হতে পারি, এই আর কি, এতটুকুই আমার অনুরোধ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার যত ফেসবুক ফ্রেন্ড আছো তোমরা সবাই সবাই, বিশেষ করে আমার ফেসবুক ফ্রেন্ডদের জন্য আলাদাভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। এই যে আমার 24 বছর পূর্ণ হয়েছে। 24 বছরটা যে আমার কিভাবে কেটে গেল আমি নিজেও জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর এতটুকুই, আর কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।